আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এবং আজ গিয়েছিলাম বরগুনা সুরঞ্জনা ইকো পার্কে ঘোরার জন্য এবং একটা ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদের সবার আগে বলে দিই বরগুনা সুরঞ্জনা যাবার জায়গাটা। বরগুনা শহর থেকে সুরঞ্জনা বড়ইতলা ফেরিঘাটের আগে ছোট ঢলুয়া নামক স্থানে সুরঞ্জনা ইকো পার্ক বিষখালী নদীর পাশ ঘিরে অবস্থিত এবং প্রাকৃতিক সৌন্দর্য এবং সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে চাইলে আপনারা যেতে পারেন বরগুনা সুরঞ্জনা ইকো পার্কে ঘোরার জন্য। একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগলো যে আসলে বাংলাদেশের কোথাও এরকম আছে কিনা যে একশো টাকা টিকিট। হয়তো আমি সারা সব জায়গায় ঘুরি নাই, এই কারণে আমার কাছে এটা হয়তো বেশি মনে হচ্ছিল একশো টাকা টিকিটটা। একশো টাকা নিচ্ছে তারা, একশো টাকা নিলেও খুব সুন্দর একটা জায়গা। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, এর ভিতরে গিয়েছিলাম, আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম। এবং বরগুনার ভিতরে যারা আছেন ম্যাক্সিমাম সবাই সুরঞ্জনায় আসেন সুন্দর প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার জন্য। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে পুরো ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।